শৈশব ও পরিবার। Priyanka Chopra জন্মগ্রহণ করেন আঠেরো জুলাই উনিশশো বিরাশি সালে ভারতের জামশেদপুর শহরে। তার বাবা মা দুজনেই ভারতীয় সেনাবাহিনীর চিকিৎসক ছিলেন। বাবার নাম অশোক চোপড়া এবং মায়ের নাম মধু চোপড়া। বাবা মায়ের চাকরির কারণে ছোটবেলায় তাকে ভারতের বিভিন্ন শহরে ঘুরে ঘুরে থাকতে হয়েছে। কৈশোরে তিনি কিছু বছর যুক্তরাষ্ট্রেও পড়াশোনা করেন। ছোটবেলা থেকেই পড়াশোনা, নাচ ও অভিনয়ের প্রতি তার আগ্রহ ছিল। বিশ্বসুন্দরী থেকে বলিউড তারকা। দু হাজার সালে Priyanka Chopra বিশ্বসুন্দরী প্রতিযোগিতা মিস ওয়ার্ল্ড দু হাজারে বিজয়ী হন। এই অর্জন তার জীবনের মোড় ঘুরিয়ে দেয় এবং তিনি চলচ্চিত্র জগতে প্রবেশের সুযোগ পান। দু হাজার তিন সালে তিনি বলিউডে আত্মপ্রকাশ করেন। তার ক্যারিয়ারের বড় সাফল্য আসে দু হাজার আট সালে মুক্তিপ্রাপ্ত ফ্যাশন সিনেমার মাধ্যমে। এই ছবিতে অভিনয়ের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। পরবর্তীতে তিনি বহু জনপ্রিয় ছবিতে অভিনয় করেন, যেমন বারফি, ম্যারি কম, বাজিরাও মাস্তানি প্রভৃতি। হলিউডে সাফল্য। প্রিয়াঙ্কা শুধু বলিউডেই নয়, হলিউডেও নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন। আমেরিকান টিভি সিরিজ Quantico-তে অভিনয়ের মাধ্যমে তিনি আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। এছাড়া তিনি বেওয়াচ সিনেমাতেও অভিনয় করেছেন। তিনি প্রযোজক হিসেবেও কাজ করছেন এবং বিভিন্ন ভাষার সিনেমা নির্মাণে যুক্ত আছেন। ব্যক্তিগত জীবন। দু হাজার আঠেরো সালে তিনি মার্কিন গায়ক ও অভিনেতা নিক জোনাসকে বিয়ে করেন। তাদের বিয়ে হয় ভারতের রাজস্থানে জাঁকজমকপূর্ণ আয়োজনে। সমাজসেবা ও প্রভাব। Priyanka Chopra দীর্ঘদিন ধরে ইউনিসেফের শুভেচ্ছা দূত হিসেবে কাজ করছেন। তিনি নারী শিক্ষা, শিশু অধিকার ও সামাজিক উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখছেন। উপসংহার। Priyanka Chopra-র জীবন সংগ্রাম, অধ্যবসায় ও আত্মবিশ্বাসের এক অনন্য উদাহরণ। ছোট শহরের মেয়ে থেকে বিশ্বসুন্দরী, বলিউড ও হলিউড তারকা, তার জীবনের গল্প সত্যিই অনুপ্রেরণামূলক।